আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শুটকি মাছ দিয়ে মজাদার মিষ্টি কুমড়ার ঘাটি। এটা কিন্তু খেতে অসাধারণ মজা। এটা আমি করব চিংড়ি শুটকি দিয়ে। তো চলুন তাহলে আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচের সাথে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এই মিষ্টি কুমড়াটা কিন্তু অসম্ভব পাকা ছিল, এই জন্য আমি 1 চামচ দিয়েছি। আপনাদের মিষ্টি কুমড়া যদি একটু কাঁচা হয় তো আপনারা 2 চামচ চিনি দিবেন, আর অবশ্যই চিনি দিবেন। আর সবগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি পানি, সামান্য একটু পানি দিয়েছি। দেওয়ার পরে এটা আমি চুলায় দিয়ে দিব। আর কাঁচামরিচটা ঘরে রেখে দেওয়ার জন্য পেকে গিয়েছে, তো এটা কিন্তু আসলে কাঁচামরিচ, এটা শুকনা মরিচ না। সবগুলো একসাথে নাড়াচাড়া করে আমি এখন এটা চুলায় বসিয়ে দিব। আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ধুয়ে সুন্দর করে গরম পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো। এখানে আগে থেকে ধুয়ে রেখেছি, এখন গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রাখছি। আর এখানে আমি চুলাটায় অলরেডি অন করে এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা জাল করে নিচ্ছি আর কি, সিদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ এটা না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই জাল করব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এমনই মজার মজার ভিডিও পেতে। পাশে থাকা বেল আইকনটি একটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো এভাবেই সিদ্ধ মানে একটু জাল করতে করতে এটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে এসছে। আর কতটা সিদ্ধ হয়ে এসছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে চাপা মাত্র এটা কিন্তু গলে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এটা একটু এই যে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে আমি একটা চামচ দিয়ে এভাবে আমি কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে দিব। আর এটা রাইস কুকারের চামচ, দেখতে পাচ্ছেন কতটা সহজভাবে এটা আমি মানে সেই হাত চামচ দিয়ে মানে সুন্দরভাবে এটা কিন্তু ঘেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা ঘাটা হয়ে গেছে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এতে একটু পানি পানি আছে, তো পানি পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে এসছে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। চিংড়ি শুটকি দিয়ে কিছু কিছু খাবার আছে খেতে অসম্ভব মজার হয়, তার ভিতরে মিষ্টি কুমড়া ঘাটি একটা। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার পরে আবারও চুলায় প্যান বসিয়ে দিচ্ছি, দেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সেই চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা গরম পানি থেকে উঠিয়ে আবারও ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে এটা মেখে রেখেছিলাম। এখন এটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করব, যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা ভাজা হবে ততক্ষণ এটা আমি এভাবে নাড়াচাড়া করব। আর গরম পানি দিয়ে যখন এটা ধুয়ে নেবেন এতে কিন্তু চিংড়ির শুটকি একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার থাকে। তো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। তো সবগুলো একসাথে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার একটু নাড়াচাড়া করে নিব। তো এভাবে যখন সবগুলোই ভাজা ভাজা হয়ে যাবে, একটা বাদামি কালার আসবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। তো এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই মিষ্টি কুমড়ার ঘাটিটা। তো সবগুলো দেওয়ার পরে আমি এটা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো যতক্ষণ ওর সাথে মিশে যাবে আমি ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিব। এখন আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, এটা আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে রাখবো। আর খেতে কিন্তু অসম্ভব মজার, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমার নামানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চিংড়িগুলো একটু ভাজা ভাজা, এই জন্য কিন্তু বেশ মিষ্টি একটা ফ্লেভার বের হচ্ছে। আপনারা বাসায়, আবারও বলছি, বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আজ এই পর্যন্ত, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।